আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ডোবা সেচে মাছ ধরার জন্য ডোবা সেচা হচ্ছে। ডোবাটি মনে হয় এর আগে কেউ সেচে ফেলেছে, এখন আবার সেচা হচ্ছে। আগে যদি কেউ না সেচত তাহলে অনেকগুলো মাছ পাওয়া যেত, এখন মনে হয় খুব বেশি পাওয়া যাবে না। দেখা যাক, সেচা শেষ, এখন মাছ ধরার পালা, মাছ পাওয়া যায় কিনা। এর আগে কেউ মাছ ধরে ফেলছে সেচে, নাইলে অবশ্য অনেক মাছ পাওয়া যেত। মাছ ধরা হচ্ছে, মাছ খুব বেশি নেই, হয়তো দু একদিন আগে কেউ ধরে ফেলছে মাছ।
এই চলছে না কেস কাম আছে। মাগুর হয়তো ফারো ফারো রাজে বিনিস
ঠিক আছে।
মাগুরটা বড় আছে।